মহামায়াকে একবার শনিবার সকাল দেখে নিন সকলে। তাই দেখুন। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো দাদা? তাই সবাই দর্শন করুন, অপূর্ব সৌন্দর্য দর্শন করুন। মা একটি আজকে নীল কালারের মানে একবারে ডিপ ব্লু শাড়ি পরেছেন, অপূর্ব লাগছে ফুলের মালায়। আর আমিও চলে এলাম প্রত্যেক দিনকার মতো মহামায়ার কাছে আরতি দর্শন করাবার জন্য। তাই প্রত্যেকে চলে আসুন, প্রত্যেকে চলে আসুন, জগৎজননীকে দর্শন করুন, জগৎজননীকে দর্শন করুন সকলে, মহামায়ার আরতি দর্শন করুন, মহামায়ার আরতি সকলে দর্শন করুন জগৎজননীকে। আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। অবশ্যই সকালবেলা দর্শন করে নিন, শনিবার সকালবেলা। আমি চলে এসেছি সুতপার লাইভে, সরাসরি দর্শন করুন সকলে। বাবা আমার এখানে একটা ফোড়া হয়েছে দেখো, কথা বলতে পারছি না।
কোথায় কোথায়?
আমার এই থুতনিতে।
তাই বটে। মানে এই যে এখানটা একটা এটা কি বেরিয়েছিল আবার
সবাই দেখুন, দর্শন করুন মাকে। সকলে চলে আসুন, সরাসরি মায়ের মন্দির থেকে লাইভ করছি। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, আপনারা সবাই দর্শন করে নিন লাইভ। যারা দেখছেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অবশ্যই সকলে দর্শন করুন মহামায়ার মন্দির লাইভ থেকে লাইভ করছি, মন্দির থেকে, আদ্যাপীঠ মন্দির থেকে লাইভ করছি। দেখুন সকাল সন্ধে, আপনারা অবশ্যই দর্শন করুন। আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, এবারে স্তব পাঠ চলবে, সকলে দর্শন করুন জগৎ জননী রাজ রাজেশ্বরীকে।
ভেতরেই আমি দাঁড়িয়ে আছি, ভেতরে।
জগৎ জননীকে দর্শন করুন সকলে।
যাচ্ছি যে যাচ্ছি যাচ্ছি যে
নমঃ। শ্রেণো বৎস প্রবক্ষ্যামি আদ্যাস্ত্রস্তং মহাফলম জপঠে সততং বক্তা শৈব বিষ্ণুবল্ল। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ ফল পুত্রা লভেতে পুত্র ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাস বন্দনা মুক্তি তা শ্রুতং যদি মৃত বৎসা জীব বৎসা সন্মাসাং শ্রবণং নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনাং জয়মাপ্রাত লিখিতা স্থাপদে চোরং ভয়ং রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা।
কল্যাণদার মা এলো দেখো, করে গেছে না? এইগুলো আমার
ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। ইন্দ্রাণী অমরাবত্যা অম্বিকা বরুণালয়ে জমালয়ে কালোরূপা কুবেরভবনে শুভা মহানন্দায় অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈঋত্যাং রক্তদন্তা চ ঈশানাং শূলধারী বৈষ্ণবী রূপা সিংহলে
শুনতে পাচ্ছ?
সুরসা চ।
আমিও তাই বলতে আছি তো।
ও মা, মাকে দেখেছো?
এ মা যখন কে গেল, মা ওখানকে গেল।
মা তো ওখানে গেল, উপরে উপরে উপরে।
আমি এই এলুম ডাক্তার দেখাতে যাবো আর কি আছে।
ও ও আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারলাম। হ্যাঁ হ্যাঁ, এই তো গেল, এই তো গেল।
তাহলে উপরে আছে নাকি? হ্যাঁ, মা উপরে গেল।
হ্যাঁ তো এবার ঠিকই
এই যে মাস্টারমশাই মুরাল ভাই, ব্রহ্মচারী মুরাল ভাই।
এই তো গেল। আমি তো এখানে বসবো, বসতে পারবে না তো। বসো বসা বসা। এই বাবা রে, এই তো গেল মা। বসো। গরম না বাবা, এটা তো বৃষ্টি হচ্ছে সমানে।
প্রদাতং সর্বভূতানাং বেদাতং সর্বস্য সুব্রত
চোখে ও বাবা, চিনতে পারছি না গো। একবার আসছিল না?
দক্ষযজ্ঞ বিনাশ রামস্য জানকী রাবণ ধ্বংস
আরে আমি এখন ভুলে যাই জানিস জানিস রে, আমি এখনো ভুলে যাই সত্যি সব কথা থাকে না, মনে থাকে না।
চণ্ড রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ
আমার নিজেরই কত রোগ হয়ে গেছে এখন। বাপরে বাপ।
বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মুখদা সদা আদ্যাস্তবং মিমং পূর্ণং জপঠে শতম সর্বচরং ভয়ং সর্বব্যাধি বিনাশনং কোটিতীর্থং ফলং লভেতে সংশয় জয়ামি চা প্রতোপা জয়া পাতিষ্ঠ নারায়ণ সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী প্রচণ্ড প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহা শিবা দুর্গা।
আমাদের বাবাকে দেখলাম।
তা বন্ধুরা, এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি আবার সন্ধেবেলা দেখা হচ্ছে আপনাদের সাথে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভয়ঙ্কর মহা।